নমস্কার। তো এই ভিডিওটির মাধ্যমে তোমরা জানবে যে কী উদ্দেশ্যে সমবায় ব্যাংকের সূচনা হয়েছিল ভারতবর্ষে। তো দেখো, আমাদের দেশের, অর্থাৎ আমাদের ভারতবর্ষের গ্রাম অঞ্চলে বসতি করা গরিব শ্রেণীর মানুষদের মহাজনদের শোষণের থেকে রক্ষা করবার জন্য এবং কম সুদের হারে সে শ্রেণীর লোকেদের জন্য ঋণ সহজলভ্য করার উদ্দেশ্যে সমবায় ব্যাংক ব্যবস্থার সূচনা করা হয়েছিল। তাছাড়া দেখো, সমবায় ব্যাংক ব্যবস্থাটি আমাদের দেশে তিন স্তরে আছে। শীর্ষ পর্যায়ে প্রত্যেক রাজ্যে রাজ্যিক সমবায় ব্যাংক, জেলা পর্যায়ে গ্রাম অঞ্চলে কৃষিভিত্তিক সমবায় ব্যাংক এবং তৃণমূল পর্যায়ে গ্রাম অঞ্চলে কৃষিভিত্তিক সমবায় সমিতি সমূহে কার্য সম্পাদন করে। তাছাড়া দেখো, সমবায় ব্যাংকে কম সুদে দরিদ্র কৃষক, তাঁতি, ক্ষুদ্র উদ্যোগী ইত্যাদি উৎপাদন সমূহের কাজের জন্য হ্রস্বমেয়াদী ঋণের যোগান ধরে। দেখো, ভারতের অধিকাংশ লোক কৃষিজীবী হওয়ার জন্যই দেশের আর্থিক উন্নয়নে সমবায় ব্যাংকের অবদান বিশেষভাবে উল্লেখযোগ্য। তো তোমরা এখানে মনে রাখবে যে সমবায় ব্যাংক গড়ে ওঠার উদ্দেশ্য কী, আর সমবায় ব্যাংক কাদেরকে ঋণ প্রদান করে। তো এখানে দেখতে পাচ্ছ, সমবায় ব্যাংক কম সুদে দরিদ্র কৃষক, তাঁতি, ক্ষুদ্র উদ্যোগী ইত্যাদি উৎপাদনসমূহের কাজের জন্য হ্রস্বমেয়াদী ঋণের যোগান ধরে। ধন্যবাদ।